শীতের মরশুমে কোমরে দড়ি বেঁধে আর ধারালো কাঁচি নিয়ে তরতর করে খেজুর গাছে উঠে হাতের ধারালো কাঁচি দিয়ে খেজুর গাছের বিশেষ অংশ কেটে সেখানে হাঁড়ি বসিয়ে খেজুর রস সংগ্রহ করে থাকে গাছিয়ারা। আপাতভাবে সহজ মনে হলেও গুড় বা লালি তৈরি করা মোটেও সহজ কাজ নয়। বিশেষভাবে নির্মিত চুলায় নির্দিষ্ট সময় ধরে আঁচ দিতে দিতে তৈরি হয় গুড় বা লালির রস। এজন্য দরকার হয় প্রচুর লাকড়ি। পরিবারের প্রাচীন পেশা টিকিয়ে রেখে জীবনযাপন করা একেবারে অসম্ভব হয়ে পড়েছে গাছিয়াদের। এই কাজ তাদের দুই বা তিন মাস থাকে, বাকি সময় অন্য পেশায় যুক্ত থেকেই বাঁচতে হয় গাছিয়াদের। এ কথা জানালেন গাছিয়া জগবন্ধু দেবনাথ। গোমতী Tripura জেলা কাকড়াবন সুরেন্দ্রনগর এলাকার বাসিন্দা জগবন্ধু দেবনাথ আর তার মা হেমলতা দেবনাথ মিলে চালিয়ে যাচ্ছেন এই পারিবারিক পেশা। খেজুরের রস দিয়ে যে পরিশ্রম বা খরচ করে গুড় বা লালি তৈরি করা হয়, তা থেকে বেশি পয়সা রোজগার করা বর্তমান সময়ে এক প্রকার দুঃসাধ্য হয়ে উঠেছে। তবু ঐতিহ্যের টানেই এই কাজে জুড়ে আছেন তারা। পরিবার প্রতিপালন করে দ্বাদশ শ্রেণীতে পাঠরতা মেয়ে রেশমি এবং দশম শ্রেণীতে পাঠরতা ছেলের পড়াশোনা চালিয়ে যাওয়া অসাধ্য বলেই জানালেন গাছিয়া জগবন্ধু দেবনাথ। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।